আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেখেন এখানে হাজার হাজার মানুষ, শত শত মানুষ। দর্শক মণ্ডলী দেখেন, আমার ঠিক পেছনে 2025 সালে এসে দুইতলা বিশিষ্ট একটা সাইকেল বানিয়ে তার নাম দিয়েছে হেলিকপ্টার। দর্শক মণ্ডলী, আজকে সম্পূর্ণ ভিডিওটাকে জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আজকে দেখাবো কিভাবে এই দুইতলা বিশিষ্ট সাইকেল বানিয়েছেন। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন? এই যে আপনি সাইকেলটা বানালেন, দুইতলা বিশিষ্ট একটা সাইকেল, এটা কিভাবে তৈরি করলেন?
আলহামদুলিল্লাহ। এটা হঠাৎ কিনা মনের মধ্যে জাগলো যে বলে অনেকজনে অনেক চায়না দেশে বানায়, বিভিন্ন দেশে বানায়, তা আমি একটা জিনিস আবিষ্কার করে দেখি, তাহলে আমি নিজেও চড়িয়ে মজা পাবো, দর্শক ভাইও দেখিয়ে মজা পাবে, তাই আমি প্রথম আর কি এটা আবিষ্কার করলাম।
ওয়াও, অসাধারণ। হুজুর কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই সাইকেলটা দেখে আপনার কাছে কেমন লাগছে?
খুবই খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? চালাইতে পারবেন?
না না, চালাতে পারা যাবে।
এটা সবাই কিন্তু চালাইতে পারবে না। দর্শক আর একটা কথা, এটা কিন্তু সবাই চালাইতে পারবে না। আর একটা কথা কাকু, জ্যামের মধ্যে কি করেন আপনি?
হ্যাঁ,
কারণ দুই পাশে তো আপনার বাইক বা কার বা বাস থাকে, তখন কি করেন?
তখন আমি আগে নামিয়ে যাই, নামিয়ে দাঁড়িয়ে থাকা লাগে আমার, দাঁড়িয়ে থাকা লাগে, আবার জাম ছাড়ে আবার চড়তে হয়।
আগে নামে দাঁড়িয়ে থাকা লাগে না? আচ্ছা আচ্ছা, দর্শক আমরা জানবো এই সাইকেলটি তৈরি করতে কত লক্ষ টাকা খরচ গিয়েছে দর্শক মন্ডলী, সেটা আমরা ভিডিও শেষে জানাবো। এখানে আপনি আসলে কি কি ইউজ করেছেন?
আমি এখানে নিউজ করছি, দেখেন ঘোড়া আছে, 7-8টা ঘোড়া আছে, এবং হরিণ আছে দুটা তিনটা, আবার রিগুল পাখি আছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আমি একটু রিভিউ দিই।
আবার জি
হ্যাঁ, আমি একটু রিভিউ দিই। আমি এইখান থেকে আসি। দর্শক দেখেন, এখানে দুইটা ফুলের তোড়া, অসাধারণ। এখানে একটা ঘোড়া, আর এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে আপনার বাইকের ইন্ডিকেটর না?
ইন্ডিকেটর, হ্যাঁ হ্যাঁ ইন্ডিকেটর।
অসাধারণ। সামনে একটু দেখাও, সামনে একটা ঈগল পাখি, ঈগল পাখির সামনে, যেটা এর মধ্যেই বিলুপ্ত হয়ে গেছে আমাদের দেশ থেকে। এটা এখানে বড় একটা হরিণ কিন্তু ইউজ করা হয়েছে। আর এখানে কি এটা?
ওটা রাত্রে যখন আমি গাড়ি চালাই, হ্যাঁ রাত্রে যখন গাড়ি চালাই তখন অনেক মানুষে নিচে দেখতে পারে যে আলো জ্বলে।
রাত্রে যখন গাড়ি চালান আলো জ্বলে,
হ্যাঁ আলো জ্বলে, আমি চাবি দিয়ে দেখাইতেছি, তাহলে হ্যাঁ আলো জ্বলবে, উপরে মানুষ দেখা যায় না, তার জন্য আমি এটা এখানে লাইট দিছি, লাইটটা জ্বললে মানুষ আমাকে দেখতে পারে যে বলে মানুষ আছে ওখানে।
চাবি দিলে আলো জ্বলবে। আচ্ছা আচ্ছা, ও যেন মানুষ আপনাকে শনাক্ত করতে পারে, দেখতে পারে। আচ্ছা, আমরা লাইটটা একটু দেখবো, দেখো এদিকে ধরো,
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে লাইট, এই যে এই যে এই যে লাইট জ্বলছে।
এই যে একটা লাইট জ্বলছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, এখানে তো একটা আল্লাহ তাআলার একটা নাম দিচ্ছেন এখানে, খোদাই করে লেখা।
হ্যাঁ ওটা আমি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সামনে একটা লাইটও দেওয়া হয়েছে,
হ্যাঁ সামনে লাইট আছে, এটা এই যে লাইট জ্বলবে, এই যে লাইট জ্বলছে, হ্যাঁ লাইট জ্বলার জন্য।
লাইট জ্বলতে দেখেন ওখানে দিছে লাইট, কিন্তু এখানে জ্বলতেছে।
হুম হ্যাঁ এটা হলো এই যে ইন্ডিকেটর, যেমন মনে করেন এই যে বামে যাওয়ার দরকার প্রয়োজন হয়, এই যে জ্বলতেছে।
ইন্ডিকেটরটা একটু দেখি আমরা জ্বলা। আচ্ছা আচ্ছা, ইন্ডিকেটর জ্বলতেছে। একটু উপরে একটু দেখাও, একটু উপরে উপরে দেখাও, এইখানে দেখাও।
হ্যাঁ
এইখানে আসলে সবকিছু সুইচ আদি সবকিছু কিন্তু এখানে ইউজ করা হয়েছে।
এই যে, হ্যাঁ এটা এই যে আছে লুকিং গ্লাস আছে।
দুইটা গ্লাসও এখানে আছে, Looking glass.
হুম
আচ্ছা আঙ্কেল, এখানে মোট কয়টা ঘোড়া আছে আমরা একটু গুনে দেখব।
ঘোড়া আছে এখানে মোট 7টা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ছোট একটা দিয়ে আটটা।
7টা, হ্যাঁ 8টা।
আর যে প্যাডলটা সেটা কিসের তৈরি?
জি, পেট্রোলটা এটা কাঠের তৈরি।
কাঠের তৈরি।
হ্যাঁ, কাঠের তৈরি।
কিন্তু আর একটা বিষয় কিন্তু আপনারা খেয়াল করছেন কিনা জানি না, দেখেন দর্শক, সেটা হচ্ছে কি, আগেকার পুরাতন যে সাইকেল ছিল, ফনিক্স সাইকেল না কি যেন বলে এটা, ফনিক্স সাইকেলের সঙ্গে আপনার নতুন যে সাইকেলগুলো দুইটা কিন্তু জোড়া দিয়েছে, এখানে জোড়া দিয়ে এটা আসলে বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফনিক সাইকেল। হ্যাঁ, জোড়া দিয়েছে।
আর এখানে কি এটা এটা এটা
ওটা ব্যাটারি, ওটার সাহায্যে লাইট সব চলে।
এটা কি চার্জেও চলবে?
হ্যাঁ, না চার্জে চলবে না, এটা পা দিয়ে চালান লাগে।
পাও দিয়ে চালানো লাগে, কিন্তু এটা হচ্ছে লাইটের জন্য, ইন্ডিকেটরের জন্য, হর্নের জন্য।
লাইটের জন্য, হরেনের জন্য, এই যে যেমন হরেন আছে, হরেনের জন্য।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। আসলে এটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে?
আমার এটা তৈরি করতে 40-45 দিন লাগছে, এখনো কাজ শেষ হয়নি আমার।
মাত্র 40-45 দিন।
হ্যাঁ, 40-45 দিন।
আচ্ছা, এটা কি ক্যাটালগ আপনি নিজেই তৈরি করছেন?
হ্যাঁ, নিজে এটা তৈরি করছি, এটা কোনো কারো সাহায্য নেই এখান থেকে।
আচ্ছা, আপনাদের এলাকার বাসী কি বলে আমি একটু শুনবো, এটা কেমন লাগছে আপনাদের কাছে?
অনেক ভালো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভালো লাগছে? এখানে একটা যুবক ইয়ং বয় একটা ছেলে আছে, ভাই আপনার কাছে কেমন লাগছে?
অসাধারণ।
কখনো চালাইছেন?
জি না, ইচ্ছা করলে তো আর সম্ভব না, চালানো তো পারবো না।
ইচ্ছা করে? আচ্ছা, আপনি আপনার এই বয়সে এরকম একটা সাইকেল বানাইতে পারলেন না, কিন্তু কাকা কাকার বয়সে বানাইলেন, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা অনেক ভালো অভিজ্ঞতা আছে আর।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আসলে এখানে যা যা দেওয়া হয়েছে, যা যা করে সেটা কিন্তু আমরা একটু জানবো। একটু আপনি এখন একটু বলবেন এখানে আপনি নিজে কি কি ইউজ করেছেন?
আমি নিজে দেখেন, এই যে 7টা ঘোড়া আছে, 7টা ঘোড়া আছে, ঈগল পাখি আছে, হরিণ আছে, লাইট আছে, দুটো হরেন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পেতলের, পেতলের, হ্যাঁ, বাঙ্গারিত পাঁচি আমি লাগিয়ে দিছি সৌন্দর্যের জন্য, ঠিক আছে।
পেতলের। আচ্ছা আচ্ছা, পেতলের। আচ্ছা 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 আচ্ছা,
তারপর এই যে নিচে দুই ঘোড়া আছে, এটা হরিণের বাচ্চা।
হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা।
হ্যাঁ, হরিণের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে লালের বাচ্চা সাদা হয়েছে, মানে বাপ মা যদি কালো হয় তাহলে বাচ্চা সাদা হয়, এটা বিভিন্ন প্রকারের হতেই পারে, স্বভাব।
বাচ্চা সাদা হয়। আচ্ছা, তাহলে এটা হচ্ছে মা, এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে তার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা সাদা হয়েছে।
কোন নাম রাখছেন?
নাম রাখি নেই, হরিণের বাচ্চা, ওটা বড় হলে নাম রাখবো আর কি।
বড় হলে নাম রাখবেন, এখনো বড় হয় নাই, নাম তো ছোট থেকে রাখতে হয়।
হ্যাঁ, বড় হলে নাম রাখবো না। হ্যাঁ, ছোট থেকে রাখতে হয়, কিন্তু এগুলো পশু পাখির নাম কি রাখবো, বড় হোক তারপরে দেখি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, মূলত এইখানটা একটু খেয়াল করো, এইখানে একটু দেখাও, এটাকে গাড় ঘোরালে না?
এটা হ্যাঁ, ঘাড় ঘুরেলে এটা আমি লাগানোর উদ্দেশ্য হলো এক নম্বর, এটা যদি লোহা থাকে তাহলে যে কোনো মুহূর্তে ভাঙতে পারে, কিন্তু এটা অটো গাড়ির ক্রস, এটা অটো গাড়ির ক্রস লাগানো হয়েছে, এটা যে কোনো মুহূর্তে 10 জন মানুষ সক্ষম রাখে উবেনের জন্য, এটা শক্তি বেশি।
ও আচ্ছা আচ্ছা, এই সাইকেলটাকে শুধু আপনি একাই চালান নাকি আরো কেউ চালায়?
মানে
এটা
না, এটা অন্য কেউ চালানি সম্ভব না।
চালাইতে পারে না?
না, আমি এখানে থাকতে অবস্থায় চালান শিখছি, তারপরে এখানে ভাসাছি, তারপরে মানুষ যাতে না চড়তে পারে, আমার এই যে এই জিনিসগুলো মাটির জিনিস ভাঙিয়ে যাব, এর কারণে বেশি উচ্চতা করা হয়েছে যাতে মানুষ না চড়তে পারে।
আচ্ছা, আর একটা বিষয়, একটা প্রাইভেট কার ঘোরাতে যতটুকু জায়গা লাগে, আপনার সাইকেলটা ঘোরা ঠিক ততটুকু জায়গা লাগে,
হ্যাঁ, ওর থেকে কম হলেই হয়। এই যে যেমন আস্তাতে ঘুরে এলাম আমি, ওখানে ঘুরিয়ে এলাম, এর থেকে কম হলেই হয়।
কম হলে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখন বর্তমান বয়স কত?
বয়স 52 বছর।
52 বছর।
জি।
আপনি পেশায় কি করেন?
পেশায় আমি ভাঙ্গারির দোকান আছে আমার।
ভাঙাড়ির দোকান আছে, এই দোকানটাই তো আপনার না?
জি। হ্যাঁ, এই দোকানটাই আমার।
ও আচ্ছা আচ্ছা, তো হঠাৎ করে কি জন্য বা কিভাবে আপনার প্ল্যান আসলো যে আপনি একটা সাইকেল তৈরি করবেন?
প্লেন আসলো, আমি আগে থাকি একটু আনন্দিত লোক, আগে থেকে একটু আনন্দিত লোক, তাই আমি উদ্দেশ্য করি এটা বানাইলাম যে এই জিনিসটা তো আবিষ্কার করলে মনে হয় আমিও ইনশাল্লাহ আশা করা যায় মজা পাবো।
আগে থেকেই?
অনেক দর্শক ভাই আছে, দেখেন যত দর্শক ভাই আছে সবাই দর্শক ভাই। আমি যখন এই গাড়িটাতে উঠি, আস্থা দিয়ে গেলে যদি 50,000 মানুষ থাকে, তো 50,000 মানুষের যদি নজরে 40,000-এর পরে তা আর বাকি 60,000 দেখানোর চেষ্টা করায়।
আচ্ছা আচ্ছা, দেখা গেল 2 কোটি টাকা একটা মার্সিডিজ গাড়ি নিয়ে আপনি চলতেছেন, কেউ তাকাবে না, আপনার সাইকেলের দিকে তাকাবে।
হ্যাঁ, না, একটা 5 লাখ টাকা দামের, একটা 5 লাখ টাকা দামের বাইক যদি এক জায়গায় খাড়া করা থাকে, 5টা বাইক খাড়া করা থাকলে যদি খালি আমি সেখানে যাই পৌঁছি, তাহলে সব মানুষ আসি আমার কাছে পালা হয় দেখে।
আচ্ছা, আর একটা কথা কাকা, এইসব যখন মানুষ তৈরি করে যে প্রতিভাটা, তখন তো মানুষ দেখলে পাগল বলে, এমন কোনো কিছু বলছে আপনাকে?
হ্যাঁ, আমার আজ কালকে রাত্রে আমি গাড়ি চালিয়ে আসতেছি, আমার সাথে একটা সঙ্গী ছিল, সে পেছনে আমি সামনে।
আচ্ছা,
এক বেটায় কইতেছে, বলে এই বেটা নিশ্চয়ই গাঞ্জা খায় চালায় এই গাড়িটা, ঠিক আছে?
এই তো, এটা হচ্ছে সমস্যা।
অথচ কিন্তু আমরা গাঞ্জা খাবো কেন? আমি যে ওটা মেধা দিয়ে তৈরি করছি, আমি চড়ছি, পড়ছি, পা কাটছি।
হ্যাঁ, পারলে আপনি বানায় একটা দেখান, চালায়া দেখান, পারবে না তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু মানুষ মানে বিভিন্ন কথা করে, সমালোচনা করা, ঠিক আছে?
ওদের কাজই শুধু সমালোচনা করা, ওইটাই করবে সবসময়।
কেউ বলে মরণ ফান বানাইছে। আমি এই গাড়িটার থেকে 4 দিন পরে গেছি, বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই।
আচ্ছা আচ্ছা, ক্ষতি হয় নাই,
সেখানের পরে আমি তো অল ওকে হয়ে গেছি এখন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই,
বাকিটা বিপদ জানে আল্লাহর মালিক আল্লাহ, ঠিক আছে?
একদম একদম
বাকিটা বিপদ জানে আল্লাহর মালিক আল্লাহ।
সুন্দর কথা। আমরা একটু পেছনে দেখবো, এখানে কোনো নেম প্লেট দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখানে প্লেট দেওয়া হয়েছে, প্লেটটা আমি 2-3 দিন থাকি ঘুরতেছি।
ওয়াও, আমরা কিন্তু ছোটবেলায় যে সিরিয়াল দেখতাম আকরাম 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 ওকে কুইক করো, ঠিক আছে না?
হ্যাঁ, আকরাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আকরাম।
এটা সেই আকরাম না ভাই? সেই আকরাম। এখানে নেম প্লেট দেওয়ার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, এখানে লিখবো যে আমাদের হেলিকপ্টার সাইকেলে ধাক্কা দেবেন না, সাবধান।
আচ্ছা, এটা লিখে দিবেন কাকা।
এই কথাটা লিখবো, এটা লিখবো।
আর একটা কথা কাকা, এটা তো মা ঘোড়া, তাহলে জামা কাপড় পরান নাই গা?
আমি ঘুরতেছি কয়েকদিন থাকি। হ্যাঁ, ও জামা কাপড় পরাই নাই এখন বর্তমানে। গণনা হলো ওদের ঘরে শীত কম দেখিয়ে জামা কাপড় পরাই নাই।
শীত কম দেখে জামা কাপড় পরান নাই।
হ্যাঁ, ওদের ঘরে শীত কম।
পেছনে একটা ইন্ডিকেটর আছে।
হ্যাঁ, ইন্ডিকেটর আছে, যেমন এই যে ব্রেক ধরলে ওই ইন্ডিকেটর জ্বলবো।
আচ্ছা আচ্ছা, ব্রেক ধরলে, হ্যাঁ ব্রেক ধরলে
এই যে মনে করেন এই যে ব্রেক ধরলে, হ্যাঁ জ্বলছে না?
ইন্ডিকেটর জ্বলছে, হ্যাঁ ব্রেক ধরলে ইন্ডিকেটর জ্বলছে। এখন ব্রেকটা একটু দেখাও, ব্রেকটা দেখাও।
এই যে ব্রেকটা 100-100 ব্রেক, এই ব্রেক হলে 100-100 ব্রেক।
ওরে বাবা, ব্রেক, সেই ব্রেক কাকা, বাবা
হ্যাঁ, এই যে 100-100 ব্রেক, এটা পায়ে। হ্যাঁ, এই যে পা যখন এখানে যায় তখন 100-100 ব্রেক হয়।
100-100 ব্রেক। এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি কাকা?
এই যে দেখেন চাকা ঘুরে, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে ব্রেক, 100-100 ব্রেক, 100-100 ব্রেক।
100-100 ব্রেক। এটা কি লাগাইছেন?
ওটা পাখির ছাও।
পাখির ছাও।
হ্যাঁ, ওটা পাখির ছাও।
আচ্ছা, ঈগল পাখির ছাও।
হ্যাঁ, ইগল পাখির ছাও।
আচ্ছা কাকা, এখন যে কথায় আসবো আমরা, হ্যাঁ এখন যে কথায় আসবো, কথা হচ্ছে কি, আপনার এই সাইকেলটি তৈরি করতে মোটামুটি কত টাকা খরচ গিয়েছে?
এই মোটামুটি 1030 টাকা খরচ গিয়েছে।
1030 টাকা খরচ গিয়েছে, এর মধ্যে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো শৌখিন মানুষ বলে যে আপনার এই সাইকেলটা কিনে নেবে বা এরকম একটা কপি সাইকেল আপনার কাছে বানাইতে দিবে, আপনি কি দিতে পারবেন?
এখন যদি কেউ বানে চায় তাহলে হয়তো বানে দেওয়া যাবে, কিন্তু মেকার আছে বানে দেওয়া যাবে, কিন্তু আমার এই সাইকেলটা বিক্রি যদি 1 লক্ষ টাকাও কেউ দিতে চায় তাও বেচবো না।
ওয়াও, সবাই একটা হাততালি দেন।
মানে মানে এই সাইকেলটা হলো এই শখের তোলা 80 টাকা।
শখের তোলা 80 টাকা।
এই আমি যেদিন মারা যাবো হয়তো দুনিয়ায় কেউ থাকবো না, আমার নাতি নাত করে বলবে যে বলে এই সাইকেলটা আমার নানা চড়ি বেড়াইছে, এই সাইকেলটা আমার দাদা চড়ি বেড়াইছে।
আচ্ছা ঠিক, সুন্দর সুন্দর কথা, হাততালি, আবার হাততালি।
এই কারণে এই সাইকেলটা আমার প্রতি ব্যাগ ঘরে থাকবো।
আচ্ছা আচ্ছা, তো এখন অন্য কেউ যদি বানাইতে দেয় সেক্ষেত্রে কত টাকা খরচ পড়বে?
খরচ পড়বে, যা যা খরচ পড়বে ওটা লিস্ট করে দেওয়া যাবে।
লিস্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ, লিস্ট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী আসলে দেখেন আজকে আমরা এমন একটা জায়গায় উপস্থিত আছি, আসলে এই জায়গাটাকে এসে আমি এই সাইকেলটা দেখতে পেরে আমার কাছেও ভালো লেগেছে, এখানে সবাই কিন্তু দেখছে, সবার কাছেও ভালো লেগেছে। এবং যারা আমার ভিউয়ার্সরা আছেন, যারা ভিডিওটি দেখছেন, তারা হয়তো রীতিমতো অবাক হয়ে গিয়েছেন যে কাকা এই বয়সে সেটা কি বানিয়ে দেখালো, রীতিমতো অবাক করার মতো একটা ঘটনা। আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা কাশিমপুর বারান্দা, আর গ্রামের বাড়ি গাইবান্ধা সদর থানা, কুপতলা বাড়ি।
আচ্ছা, সাইকেলটার নাম দিয়েছেন কি?
সাইকেলটার নাম হলো হেলিকপ্টার সাইকেল।
যেটা আমি শুরুতেই বলেছিলাম।
হ্যাঁ
দর্শক, আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে এই হেলিকপ্টার সাইকেলের পাশে থেকে বিদায় নিচ্ছি। দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।